নমস্কার, প্রত্যেককে informer nemu ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। PSC food SI exam হয়ে গেছে এবং এর রেজাল্ট কবে প্রকাশিত হবে এই নিয়ে একটি বিস্তারিত আপডেট প্রকাশিত হয়েছে, যেটা আজকের এই ভিডিওতে জানাবো। এবং এছাড়াও আপনাদেরকে জানাবো যে ফুড এসআই এক্সামকে কেন্দ্র করে যে আন্দোলন হয়েছিল তারপর কি আবার নতুন করে পরীক্ষা হতে পারে, তো সেটাও আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন WBPSC food SI exam result কবে প্রকাশিত হতে পারে বা ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষার রেজাল্ট কবে দেয়া হবে। তো এই আর্টিকেলে যেটা বলা হয়েছে সেটা আপনাদেরকে জানাবো, তারপর কিন্তু বিস্তারিত আরও আপডেট রয়েছে। তো পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী 480টি শূন্য পদে ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষার নিয়োগ ইতিমধ্যেই পরীক্ষা হয়েছে এবং নিয়োগের জন্য যে পরীক্ষা হয়েছে তাতে 13 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল বা অংশগ্রহণ করেছিল। প্রতিটি জেলায় দুদিন ব্যাপী এই পরীক্ষা আয়োজন করা হয়েছিল। 6টি আলাদা আলাদা শিফটে এই পরীক্ষা হওয়ার পর এই পরীক্ষা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে অসন্তোষ দেখা যায়। একাংশের পরীক্ষার্থীরা এই পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ তুলেছেন পাবলিক সার্ভিস কমিশনের বিরুদ্ধে এবং এই নিয়ে কমিশনের দপ্তরে বিক্ষোভও চালিয়েছেন পরীক্ষার্থীরা। প্রশ্ন ফাঁসের পাশাপাশি এখানে যেটা আরও বলা হয়েছে যে এখনও পর্যন্ত প্রশ্ন ফাঁসের সংশ্লিষ্ট অভিযোগ বিবৃতিভাবে বা ভালোভাবে জানায়নি পাবলিক সার্ভিস কমিশন। যদিও একাংশের চাকরি প্রার্থীরা জানাচ্ছেন সঠিক সুরাহা না পাওয়া পর্যন্ত এই যে আন্দোলন তা কিন্তু চলবে। উল্লেখ্য, পরীক্ষা চলাকালীন সোশ্যাল মিডিয়ায় প্রশ্নপত্র ভাইরাল হওয়ার অভিযোগ উঠেছিল পরীক্ষার্থীদের মধ্য থেকে। বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে একাধিক পরীক্ষার্থী মোবাইল সহ পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছিল, এমনটাও কিন্তু অভিযোগ জানানো হয়েছে। কিছু কিছু পরীক্ষার্থীর নির্দিষ্ট পরীক্ষার প্রশ্নের উত্তর সহ পরীক্ষা কেন্দ্রে প্রবেশের ঘটনাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। এমন আবহের মাঝেই কিন্তু ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষার রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। বিশেষ সূত্রের খবর অনুযায়ী সব কিছু ঠিকঠাক থাকলে আগামী মাসের শেষের দিকে পরীক্ষার রেজাল্ট প্রকাশ হতে পারে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং পাবলিক সার্ভিস কমিশন দ্রুত পরীক্ষার রেজাল্ট প্রকাশ করে নিয়োগ করতে চাইছে, এটা কিন্তু জানা যাচ্ছে। তবে অফিসিয়ালি এরকম কোনো রকম নোটিশ কিন্তু প্রকাশিত হয়নি, পুরোটাই অনুমান করা যাচ্ছে যে ফুড সাব ইন্সপেক্টর পদে দ্রুত নিয়োগ করতে চাইছে রাজ্য সরকার, সেই মতো প্রস্তুতিও চালাচ্ছে পাবলিক সার্ভিস কমিশন। তো এর পাশাপাশি জেনে রাখা অত্যন্ত প্রয়োজন যে আগামী মাসের শেষের দিকে যে রেজাল্ট প্রকাশ করার কথা বলা হচ্ছে এই আর্টিকেলে, আপনারা হয়তো জানবেন যে এই যে পরীক্ষা হয়েছে এই পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু কেস দেওয়া হয়েছে এবং এই কেস যদি চলতে থাকে তাহলে সেই 2019 সালের যে ফুড এসআইয়ের কেস সেরকম কিন্তু হতে পারে। তো সেই 2019 সালের ব্যাপারটা আবার পুনরাবৃত্তি হবে কিনা সেটা কিন্তু সময় বলবে। তো এই আর্টিকেলে যেটা বলা হয়েছে আগামী মাসের শেষের দিকে রেজাল্ট প্রকাশিত হতে পারে, সেই খবরটা আপনাদেরকে জানালাম। তবে পরবর্তীকালে আবার নতুন নতুন আপডেট পেলে আপনাদেরকে জানাতে থাকবো। আপনারা যদি কোনো রকম খবর পান তাহলে সেটা কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।